যদি আমাকে কাজল পরতে হয় তোমার জন্য চুলে মুখে রং মাখতে হয় গায়ে সুগন্ধি ছিঁটোতে হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পড়তে হয় শুধু তুমি দেখবে বলে মালাটা চুড়িটা পরে সাজতে হয় যদি তলপেটের মেদ যদি গলার বা চোখের কিনারের ভাঁজ কায়দা করে লুকোতে হয় তবে তোমার সঙ্গে অন্য কিছু প্রেম নয় আমার প্রেম হলে আমার যা কিছু বেলো যা কিছু খুঁত যা কিছুই ভাল অসুন্দর থাক সামনে দাঁড়াব তুমি ভালোবাসবে কে বলেছে প্রেম খুব সহজ চাইলেই হয় এত যে পুরুষ দেখি চারিদিকে কই প্রেমিক তো দেখি না लिखा प्रेम कलमे तस्लिमा नसरीन कंठे आमी तृप्ति